Welcome my English magic 07 চ্যানেলে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন 50টি ইংরেজি শব্দের বাংলা অনুবাদ। প্রথম শব্দটি হল প্রবলেম অর্থ সমস্যা। প্রবলেম অর্থ সমস্যা। সিম্পল অর্থ সাধারণ। সিম্পল অর্থ সাধারণ। ইন্টারেস্ট অর্থ আগ্রহী। ইন্টারেস্ট অর্থ আগ্রহী। কনফিডেন্স অর্থ আত্মবিশ্বাস। অ্যাব্রড অর্থ বিদেশ। অ্যাব্রড অর্থ বিদেশ। মডার্ন অর্থ আধুনিক। মডার্ন অর্থ আধুনিক। অ্যাডভান্স অর্থ অতিরিক্ত। অ্যাডভান্স অর্থ অতিরিক্ত। অ্যাসিস্ট্যান্ট অর্থ সহকারী। অ্যাসিস্ট্যান্ট অর্থ সহকারী। আফটার অর্থ পরে। আফটার অর্থ পরে। সেলফিশ অর্থ স্বার্থপর। সেলফিশ অর্থ স্বার্থপর। এডুকেশন অর্থ শিক্ষা। এডুকেশন অর্থ শিক্ষা। সাকসেসফুল অর্থ সফলতা। সাকসেসফুল অর্থ সফলতা। পারমিশন অর্থ অনুমতি। পারমিশন অর্থ অনুমতি। রিলেশন অর্থ সম্পর্ক। রিলেশন অর্থ সম্পর্ক। অ্যাক্টিভ অর্থ সক্রিয়। অ্যাক্টিভ অর্থ সক্রিয়। হাই অর্থ উচ্চ। হাই অর্থ উচ্চ। এক্স্যাক্টলি অর্থ প্রকৃতপক্ষে। অবভিয়াসলি অর্থ অবশ্যই। অবভিয়াসলি অর্থ অবশ্যই। রং অর্থ ভুল। রং অর্থ ভুল। অ্যাপ্লিকেশন অর্থ আবেদন। অ্যাপ্লিকেশন অর্থ আবেদন। এনশিওর অর্থ সুনিশ্চিত। এনশিওর অর্থ সুনিশ্চিত। ইজি অর্থ সহজ। ইজি অর্থ সহজ। পার্সন অর্থ ব্যক্তি। পার্সন অর্থ ব্যক্তি। বিল্ডিং অর্থাৎ এর অর্থ হচ্ছে দালান। লুকিং অর্থ তাকানো। লুকিং অর্থ তাকানো। পিপল অর্থ মানুষ। পিপল অর্থ মানুষ। ডিফিকাল্ট অর্থ কঠিন। ডিফিকাল্ট অর্থ কঠিন। ওপেন অর্থ খোলা। ওপেন অর্থ খোলা। নেশন অর্থ জাতীয়। নেশন অর্থ জাতীয়। স্লিপিং অর্থ ঘুমানো। অ্যাবাউট অর্থ সম্পর্কে। অ্যাবাউট অর্থ সম্পর্কে। টুরিস্ট অর্থ পর্যটক। টুরিস্ট অর্থ পর্যটক। সেকশন অর্থ বিভাগ। সেকশন অর্থ বিভাগ। নো অর্থ জানা। নো অর্থ জানা।
ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। সরি, এটি একটু ভুল আছে। অ্যাকসেপ্টেড অর্থ গ্রহণ করা। অ্যাকসেপ্টেড অর্থ গ্রহণ করা। ওয়েল অর্থ ভালো। ওয়েল অর্থ ভালো। অ্যাডভাইস অর্থ উপদেশ। অ্যাডভাইস অর্থ উপদেশ। Thanks অর্থ ধন্যবাদ। Thanks অর্থ ধন্যবাদ। হোপ অর্থ আশা করা। হোপ অর্থ আশা করা। Thank you সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।